সম্পূর্ণ লক্ষণটা কিন্তু তার কাছ থেকে নিতে হবে। যদি আপনি এই সিমটম পান বা তার পিছন দিকটা বা সেই বাচ্চাটা যেটা জন্ম নিচ্ছে তার পিছন দিকটা যদি সুচালু হয়, আপনি 100% সাকসেসফুল হবেন যে এই বাচ্চা অবৈধভাবে জন্মগ্রহণ করেছে। যখনই গলব্লাডারের পাথর হবে, পাথরের রোগী যখন আপনার কাছে আসবে, ডাক্তারের কাছে আসবে, তখন তার যন্ত্রণা নিবারণের জন্য 4টে মেডিসিন যথেষ্ট। কিন্তু পাথর বেরোবে না, খুব কম ক্ষেত্রেই পাথর, কারণ পাথর বেরোনোর জায়গা নেই। যন্ত্রণা নিবারণের জন্যই সাধারণত এই মেডিসিনগুলি অত্যন্ত উপকারী মেডিসিন। নমস্কার, আমি ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, HomeoClinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আমার এই 30-35 বছরের অভিজ্ঞতায় আমি যে সমস্ত মেডিসিন, যে সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে আমি নিজে প্রয়োগ করেছি এবং সেই মেডিসিনগুলি যে সমস্ত লক্ষণ বেসিস আমি প্রয়োগ করিয়ে সুফল পেয়েছি, সেইগুলির উপর আমি যে সমস্ত পয়েন্টিংগুলো আমার জীবনে সব নোট করে রেখেছি সেইগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। প্রায় 1 থেকে 1,500 পয়েন্ট আমি নোট করেছি, যেগুলো অতি সংক্ষেপে এবং সংক্ষিপ্ত লক্ষণের উপর নির্ভর করে সেগুলি আমি রোগীর উপর প্রয়োগ করে আমি সাকসেসফুল হয়েছি। সেইগুলি আপনাদের সামনে আমি এখন সব শেয়ার করছি, যাতে যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন বা যারা হোমিওপ্যাথি প্রিয়, তাদের যাতে চিকিৎসকের কাছে যেতে না হয়, তাদের বাড়ি থেকে যাতে চিকিৎসা করতে পারেন, সেই উদ্দেশ্যে এবং পাবলিকের উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলি ছাড়া, যাতে সবার উপকার হয় এবং সবাই জানে যাতে হোমিওপ্যাথির উপর নির্ভর করে চলতে পারেন, সেই উদ্দেশ্য করে আমি আমার অভিজ্ঞতাপূর্ণ সম্পূর্ণ অভিজ্ঞতাটা আপনাদের সামনে আমি শেয়ার করছি, যাতে আপনাদের সুবিধে হয়। যারা নতুন চিকিৎসক এবং হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন, যাতে আপনাদের চিকিৎসা জীবনে বা ফ্যামিলিগতভাবে চিকিৎসা করতে কোনো রকম অসুবিধা না হয়। আমি যে যেগুলি মেডিসিন আমি আমার অভিজ্ঞতায় আমি সাকসেসফুল হয়েছি রুগীর ক্ষেত্রে প্রয়োগ করিয়ে, সেইগুলি আপনাদের সামনে আমি এখন সম্পূর্ণ পর্যায়ক্রমে আমি শেয়ার করব। বাচ্চারা যখন প্রসব হয়, এটা সিজার করে হোক আর নর্মাল ডেলিভারি হোক, দেখবেন বেরোনোর পর কোনো কোনো বাচ্চা অনবরত কাঁদতে থাকে। তারা এক সপ্তাহ থেকে শুরু করে 2 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত তারা কাঁদতে থাকে। যে সমস্ত বাচ্চারা দিনের বেলায় কান্নাকাটি করে খুব, রাতে ঘুমায়, দিনের বেলায় প্রচণ্ড কান্নাকাটি করে কিন্তু রাত্রিবেলা আরামে ঘুমোচ্ছে, একদম রাত্রিবেলা কোনো টু শব্দ নেই, কিন্তু সারাদিন কাঁদে। সে সমস্ত বাচ্চাদের প্রধান মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম 200 পাওয়ার একটা ফোঁটা দিয়ে দুটো পুরিয়া করবেন। আজকে সকাল একটা পুরিয়া খাইয়ে দেবেন, কালকে সকাল একটা পুরিয়া খাওয়াবেন, তার বাচ্চার সেই কান্না একদম চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন কান্দবে না। এটা আমার অভিজ্ঞতা। আর যদি মনে করেন যে তার পেটে একটু বোটবার বোটবার শব্দ আসছে, পেটে অস্বস্তি বোধ আছে, তার সঙ্গে ক্যামোমিলা 30 পাওয়ার একদিন বাদে একদিন এক ফোঁটা করে হাফ কাপের একটু কম জল নেবেন, এক ফোঁটা ওষুধ দেবেন, দিয়ে এক চামচ খাইয়ে দেবেন, বাদ বাকি ফেলে দেবেন। পরপর 4 দিন খাওয়াবেন, সপ্তাহে 4 দিন করে খাইয়ে দেবেন, দেখবেন বাচ্চার পেটের সমস্যাগুলো সব ঠিক হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতা, সেটা আমি আপনাদের সামনে শেয়ার করছি। পয়েন্ট 2, যে সমস্ত বাচ্চারা দিনে ঘুমায় রাতে কাঁদে, দেখবেন যে অনেক বাচ্চারা সারাদিন ঘুমাচ্ছে, সারা রাত মাকে জ্বালাতন করে, ঘ্যাঁঘ্যা করে কাঁদতে থাকে। এরকম বেশিরভাগই বাচ্চা দেখা যায় যে দিনে সারাদিন ঘুম পড়ে, মা এসে বলে যে ডাক্তারবাবু সারাদিন ঘুমাচ্ছে, আর রাত যখন সন্ধ্যা হয় তখন কান্না শুরু করে দেয়, সারা রাত কাঁদতে থাকে, ঘ্যাঁঘ্যা করে কাঁদতে থাকে, অস্থিরতা করে। তাদের একটাই মাত্র মেডিসিন সরিনাম। সে সমস্ত বাচ্চাদের একটাই মাত্র মেডিসিন সরিনাম। মাত্র এক ফোঁটা মেডিসিন সরিনাম 200 পাওয়ার দিয়ে একটা পুরিয়া করবেন, হাফ পুরিয়া আজকে সকালে খাইয়ে দেবেন আর হাফ পুরিয়া কালকে সকালে খাবেন। বা এক ফোঁটা ওষুধ দিয়ে 200 পাওয়ার সরিনাম এক ফোঁটা দিয়ে দুটো পুরিয়া করবেন, আজকে সকালে একটা পুরিয়া খাওয়াবেন, কালকে সকালে একটা পুরিয়া খাওয়াবেন। আর জীবনে কান্নাকাটি করবে না সে, তার রাতে কান্না বন্ধ হয়ে যাবে পুরোপুরি, তার রাতে কান্না পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এটা আমার অভিজ্ঞতা। সুতরাং বাচ্চাদের কান্নার দুটো মেডিসিন আছে, একটা দিনে কান্না, একটা রাতে কান্না। এটা আপনারা সবসময় প্রমাণ করে দেখবেন, আমার ভিডিওগুলি আপনারা প্রমাণ করে করে দেখবেন, 100% সাকসেসফুল পাবেন, কোনো রকম ভুল নাই। আর যদি ওই বাচ্চা দেখা যাচ্ছে যে পেটের ভিতর তার কোনো যদি অস্বস্তি বোধ থাকে, তাহলে তাকে ক্যামোমিলা 30 পাওয়ার এক ফোঁটা করে হাফ কাপের একটু কম গরম ঠান্ডা জলে এক চামচ খাইয়ে দেবেন, বাদ বাকি ফেলে দেবেন। পরপর 3 দিন খাওয়াবেন। যদি এক সপ্তাহ বা 10 দিনের বাচ্চা হয়, হাফ কাপের একটু কম গরম ঠান্ডা জলে নেবেন, এক ফোঁটা ক্যামোমিলা দেবেন 30 পাওয়ার বা 12 পাওয়ার দেবেন, 12 পাওয়ার খুব কম পাওয়া যায়, 30 পাওয়ারই বেশি পাওয়া যায়। এক চামচ খাওয়াবেন, বাদ বাকি ফেলে দেবেন। পরপর 3 দিন খাওয়াই বন্ধ করে দেবেন। পরের সপ্তাহে 3 দিন খাওয়াবেন, পরের সপ্তাহে 3 দিন খাওয়াবেন, দেখবেন আস্তে আস্তে বন্ধ করে দেবেন, ঠিক হয়ে যাবে। এটা আমার অভিজ্ঞতা। যে সমস্ত রুগীরা দেখবেন বেশিরভাগই যখন রুগী আসে চেম্বারে, বলে আপনি কি খাবার পছন্দ করেন, ডাক্তারবাবু বলে আপনি কি খাবার পছন্দ করেন, কেউ কেউ বলে আমি ঠান্ডা পছন্দ করি, কেউ কেউ বলে গরম পছন্দ করি, কেউ কেউ বলে আমি ঠান্ডাও পছন্দ করি গরমও পছন্দ করি। তো যে সমস্ত রোগীরা অত্যন্ত গরম খাবার পছন্দ করে, দেখবেন কোনো কোনো লোক যখন খাবার খেতে যায় অত্যন্ত গরম খাবার খায় সে। তা যারা গরম খাবার পছন্দ করে, অত্যন্ত গরম খাবার, সেই গরম খাবার পছন্দ যারা করে তাদের প্রধান মেডিসিনটি হলো দুটো, একটা হলো লাইকোপোডিয়াম, একটা হলো চেলিডোনিয়াম মেজাজ। অত্যাধিক গরম খাবার পছন্দ করে যে সমস্ত রোগীরা, তার মধ্যে মেডিসিন দুটো মেডিসিন আছে প্রধান মেডিসিন, একটা লাইকোপোডিয়াম, একটা আছে চেলিডোনিয়াম মেজাজ।
অর্থাৎ রুগী যখন আসবে তখন তো বিভিন্ন ধরনের খাবারের কথা জিজ্ঞেস করতে হয়। তা মনে রাখবেন, যারা গরম খাবার পছন্দ করে বলবে তাদের মধ্যে চেলিডোনিয়াম এবং লাইকোপোডিয়াম এই দুটো মেডিসিন বেশি প্রযোজ্য হবে গরম খাবারের ক্ষেত্রে। এমনি অন্য অন্য খাবারের ক্ষেত্রে আলাদা মেডিসিন থাকতে পারে, কিন্তু যখনই গরম খাবার বলবে তখন এই দুটো মেডিসিনের কথা চিন্তা করবেন প্রথমে, একটা লাইকোপোডিয়াম একটা চেলিডোনিয়াম মেজাজ। 100% সাকসেসফুল হবেন যদি আপনি এই সিমটমের উপর মেডিসিন প্রয়োগ করেন। পরের পয়েন্ট হলো, 4 নম্বর পয়েন্ট হলো, আমরা জানি সাধারণত পিত্ত পাথরির যন্ত্রণা হয় প্রচণ্ড হারে, প্রচণ্ড যন্ত্রণা হয়, কিন্তু পাথরি বেরোনো খুব কঠিন হয়ে পারে। সাধারণত যখনই আমরা পেশেন্ট আমাদের কাছে আসে পিত্ত পাথরের জন্য, বেশিরভাগই বলে দেয় অপারেশন করতে। অনেক অপারেশন করতে চায় না, যে সমস্ত রুগীরা বলে অপারেশন করবো না, কম থাকুক যন্ত্রণা, তাদের ক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো, যে মেডিসিনগুলি প্রযোজ্য তাদের মধ্যে 1 নম্বর হলো Calcarea carb, Mentha piperita, China, Carduus marinus. এই কটা মেডিসিন লক্ষণ অনুযায়ী দিতে হবে। অর্থাৎ যখনই গলব্লাডারের পাথর হবে, পাথরের রোগী যখন আপনার কাছে আসবে, ডাক্তারের কাছে আসবে, তখন তার যন্ত্রণা নিবারণের জন্য 4টে মেডিসিন যথেষ্ট, 4টে থেকে 5টা মেডিসিন যথেষ্ট। একটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, রোগীর ধাতুগত লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করতে হবে। এই 4টে 5টা মেডিসিন যথেষ্ট। Calcarea carb, Mentha piperita, China, Carduus marinus, এই মেডিসিনগুলি যথেষ্ট। এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই মেডিসিনগুলি দিলে তার বা লক্ষণ অনুযায়ী দিলে তার যন্ত্রণা অবশ্যই নিবারণ হয়ে যাবে, কিন্তু পাথর বেরোবে না। খুব কম ক্ষেত্রেই পাথর, কারণ পাথর বেরোনোর জায়গা নেই। যন্ত্রণা নিবারণের জন্যই সাধারণত এই মেডিসিনগুলি অত্যন্ত উপকারী মেডিসিন। আমি কিন্তু সাকসেসফুল হয়েছি, কিন্তু সবগুলো একসঙ্গে দিতে হবে না, লক্ষণ অনুযায়ী দিতে হবে। যিনি ক্যালকেরিয়া কার্ভের রোগী তাকে ক্যালকেরিয়া কার্ভ দেবেন, যিনি ম্যান্থা প্রিপারেটার রোগী তাকে ম্যান্থা প্রিপারেটার দেবেন, যিনি চায়না রোগী তাকে চায়না দেবেন, যিনি কার্ডুয়াস মেরিনাসের রোগী তাকে কার্ডুয়াস মেরিনাস দেবেন। সাধারণত 30 পাওয়ার দিনে 3বার দেবেন, প্রথম দিন 3বার, পরের দিনও 3বার, পরপর দুদিন 3বার করে দেবেন। তারপর থেকে দুবার করে দিলে ব্যথাটা আর আসবে না। অনেক সময় পাথর বের হয়ে যেতে পারে, গলে যেতে পারে পাথর, এটা হয়। আর একটা মারাত্মক মেডিসিন আছে, সেটা হচ্ছে ব্রডো। ব্রডো মেডিসিনে কিন্তু পাথর বের করে দেয়, গলিয়ে বের করে দেয়, একদম তরল হয়ে বের হয়ে যায়। অত্যন্ত মারাত্মক মেডিসিন বড় মেডিসিনটা। 5 নাম্বার পয়েন্ট হলো, আমাদের সমাজে দেখবেন বেশিরভাগই যে সমস্ত নোংরা প্রকৃতির ফ্যামিলি বা নিচু প্রকৃতির ফ্যামিলি, তাদের সামাজিকতা খুব কম আছে। যে সমস্ত যুবক যুবতীরা গোপনভাবে রতিক্রিয়া সম্পন্ন করার পর যদি কোনো বাচ্চা প্রসব হয়, সে সমস্ত বাচ্চাদের দেখবেন মাথার পিছন দিকটা সরু সুচালো মতো হয়, মাথার পিছন দিকটা সরু হয়। সে সমস্ত বাচ্চাদের প্রথম মেডিসিনটি হলো ম্যাককার্ভ। তাদের যে কোনো সমস্যা আসুক না কেন, তাদের ম্যাককার্ভটাই প্রধান মেডিসিন, এটা মনে রাখবেন। কিন্তু এই সংখ্যাটা খুব কম। আমি জীবনে কয়েকটা কেস পেয়েছি, তাদের সমস্যাগুলো সমাধানের জন্য আমি কিন্তু ম্যাককার্ভ প্রয়োগ করে সাকসেসফুল হয়েছি। খুব কম পেশেন্ট, খুব কম পাওয়া যায়। অবিবাহিত বয়সে যারা পুরুষ বা যুবক যুবতী রতিক্রিয়া সম্পন্ন করে যদি বাচ্চা উৎপাদন হয়, সে সমস্ত বাচ্চাদের কিন্তু মাথার পিছন দিকটা কিন্তু সরু হয়, সুচালো মতো হয়। তাদের প্রথম মেডিসিনটি হলো এবং প্রধান মেডিসিনটি হলো ম্যাগনেশিয়া কার্বনিকাম 30 পাওয়ার, দিনে তিনবার দেবেন। প্রথম দিন তিনবার, পরের দিন তিনবার, পরের থেকে দুবার করে দেবেন। দেখবেন আস্তে আস্তে তার সম্পূর্ণ সমস্যাটা নিরাময় হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, তার কিন্তু বংশগতভাবে পরিচয় নেওয়ার অবশ্যই দরকার আছে। তার কীভাবে বংশ জন্ম হয়েছিল, কোথায় জন্ম হয়েছিল, এই হিসাবটা কিন্তু নিতে হবে। সম্পূর্ণ লক্ষণটা কিন্তু তার কাছ থেকে নিতে হবে। যদি আপনি এই সিমটম পান বা তার পিছন দিকটা বা সেই বাচ্চাটা যেটা জন্ম নিচ্ছে তার পিছন দিকটা যদি সুচালু হয়, আপনি 100% সাকসেসফুল হবেন যে এই বাচ্চা অবৈধভাবে জন্মগ্রহণ করেছে। তাহলে তার সিমটমটা ধরতে সুবিধা হবে। এটা মনে রাখবেন, এটা কিন্তু আমার অভিজ্ঞতা।